আইডিয়া, কুমিরটাকে শায়েস্তা করার জন্য আগুনটা বাথরুমের মধ্যে ঢুকাই দিই। হঠাৎ করে আমার পিঠে আগুন করতে গিয়ে বললো আমার তো পুরো শরীর জ্বরে পুরো সরকার হয়ে যাচ্ছে। না, আমাকে বাঁচতে হলে যে করে হোক এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। পাজি ছেলে, তুই আমার বাসায় আগুন লাগিয়ে এখানে আরামে বসে খেলা করতেছিস, দাঁড়া তোকে বোঝাচ্ছে মজা এবার। ও মাই গড, কুমিরটা মনে হয় সব বুঝতে পারছে, আমার দিকে তেড়াচ্ছে, যাই এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। আরে দাঁড়া দুষ্টু, তুই আমার থেকে পালিয়ে কই যাবি, তোর আজকে রেহাই নাই। যাই কুমিরটা আসার আগে আমি এই বাড়ির মধ্যে ঢুকে দরজা বন্ধ করে কুমিরটা আর আমাকে দেখতেই পাবে না। পাজি, তুই কি মনে করছিস তুই আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি? না, এছাড়া আর কোনো উপায় নাই। কুমিরটাকে শায়েস্তা করার জন্য সুন্দর ড্রেসটা সেলাই করে আমাকে সেজে গুজে রেডি হতে হবে। যাই এবার একটু লাল টুকটুকে লিপস্টিক দিয়ে, ও মা আমাকে কি সুন্দর লাগতেছে এখন। পাজি, তুই দরজা খুলবি না? না দাঁড়া, আমি আসতেছি তোর কাছে এখন। এই আসো মামা আসো, এমন ভালোবাসা দিব না তোমাকে, তুমি মোহিত হয়ে যাবে। আরে বেবি, কি যে বলো না তুমি, আমি তো তোমাকে ভালোবাসার জন্য আসলাম, চলো একসাথে একটু প্রেম করে নি। আরে দুষ্টু দাঁড়া দাঁড়া, তুমি কেন একা গোসল করবে, আমিও আসতেছি তোমার সাথে। আসো মামা আসো, তোমাকে এমন কারেন্টের শক দিব না তুমি বুঝবে আমার সাথে প্রেম করা কি জিনিস। মা এটা কি হয়ে গেল, আমি আবার পাজিরার জালে ফেসে গেলাম। আহা সব।